এবার পাঁচতলা বিল্ডিং থেকে নিচে পড়ে মর্মান্তিক মৃত্যু হল মুর্শিদাবাদের সাগরপাড়ার এক পরিযায়ী শ্রমিকের। মৃত যুবকের নাম মিলন মণ্ডল, বয়স পঁচিশ বছর। তার বাড়ি সাগরপাড়া থানার খয়রামারি বাগিচাপাড়া এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, আজ থেকে প্রায় ছয় মাস আগে মহারাষ্ট্রের নাগপুরে রাজমিস্ত্রির কাজে যায়। সেখানে উঁচু বিল্ডিংয়ের সেন্টারিংয়ের কাজ করছিল। সোমবার সকালে কাজ করার সময় লিফট থেকে আচমকা নিচে পড়ে যায়। গুরুতর জখম অবস্থায় তাকে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে প্রায় পাঁচ ঘন্টা থাকার পর হাসপাতালেই তার মৃত্যু হয়। মৃত্যুর খবর বাড়িতে পৌঁছতেই পরিবারের সদস্যরা কান্নায় ভেঙে পড়েন। এক মাস পরেই তার বাড়ি ফেরার কথা ছিল, কিন্তু তার হলো না। বাড়িতে স্ত্রী ও বাবা মা ছাড়াও ছোট ছোট তিনটি ছেলে মেয়ে রয়েছে বলে জানা যায়। এখন কিভাবে সংসার চলবে তা নিয়ে চিন্তিত পরিবারের সদস্যরা। মৃত্যুর খবর শুনে বাড়িতে ভিড় জমিয়েছেন আত্মীয় স্বজন থেকে শুরু করে এলাকার সকলেই।
মিলান আমার দেড় মাস পর আসবে, আসবে কি দেড় মাস পর বাড়ি আসবো বলেছে আমাকে।
আপনার সঙ্গে শেষ কবে কথা হয়েছিল?
কালকে সকাল বেলায় সাতটার দিকে
কি বলেছিল?
আমাকে বললো, লালমন তুমি কি করছো? আমি বলবো এরকম বসে আছি, ছাগল বার করলো বসে আছি। মাহিদ কি করছে? তোমার বেটা খেলে বেড়াচ্ছে বন্ধু। রাফিয়া কই? রাফিয়াও খেলছে।
ছেলে মেয়ের খোঁজ নিয়েছিল?
মারিয়া আসেনি কেন? ছেলে এখনো ঘুম পাচ্ছে, আসেনি। আমি ওই বন্ধু,
দেখতে হবে, একটু থামেন, একটু থামেন, ওকে নিয়ে।
আমি ওই বন্ধু আমাকে বললো, লালমন আমার তিন ছেলেকে তুমি দেখে রাখো, আমাকে তাই বললো। আমি বন্ধু জান তুমি এই কথা কেন আমাকে বলছো? আমার কষ্ট হয়েছে, তুমি আসলে না। এই পাগলি, আমি তোমাকে মনে করছি, আমি নাই তুমি আমার ছেলেগুলিকে দেখবা না, পাগলের মতো কেন করছো? আমার পাগলি তাই বললো। আর মনে আমি কাজে যাচ্ছি, আমি রাখি টাকাকে আমি ফোন করবো, আর ফোন আসেনি।
কটার সময় জানতে পারলেন দুর্ঘটনার কথা? কখন জানতে পেরেছিলেন?
আমি দুর্ঘটনার সময় বারোটার দিকে জানতে পাই। আমার স্বামীর মৃত্যু হয়ে গেছে এগারোটার সময়, সাড়ে দশটার সময় চা খাতে নামে, চা খাতে নামার টাইমে পর্যন্ত হয়ে গেছে। আমি বারোটার দিকে শুনতে পাই।
আচ্ছা, আপনাদের বিয়ে হওয়া কতদিন হলো?
আমার বিয়ে ন বছর হইল।
ছেলে মেয়ে?
আমার ছেলে মেয়ে তিনটি, দুটি মেয়ের একটা ছেলে। আমার ছোট ছোট ছেলে, বড় মেয়ের বছর পাঁচ বছর, ছোট মেয়ের বছর তিন বছর, আমার বেটার বছর দু বছর। আমি কি কি সামাল দিব গো? আমি।